ভোট পরবর্তী হিংসায় বহরমপুরে বোমাবাজি। মুর্শিদাবাদ জেলার সদর শহর বহরমপুরের গোয়ালজান এলাকায় তৃণমূল বনাম বিজেপির সংঘর্ষকে কেন্দ্র করে বোমাবাজির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। জানা গিয়েছে, এলাকা দখলকে কেন্দ্র করে এবং গোয়ালজান এলাকায় তৃণমূল থেকে বিজেপির লিড বেশি হওয়ায় তৃণমূল নেতৃত্বরা এলাকার বাসিন্দাদের ভয় দেখাচ্ছিল। তাদের বাধা দিতে প্রথমে তৃণমূলের সঙ্গে বিজেপির হাতাহাতি এবং পরবর্তীতে বোমাবাজির ঘটনা ঘটে। পাল্টা বিজেপির বিরুদ্ধে তৃণমূল কর্মীর বাড়ি ভাঙচুরের অভিযোগ করেন তৃণমূল। পরিস্থিতি থমথমে রয়েছে এবং এলাকায় চাপা উত্তেজনা রয়েছে। এলাকায় মোতায়েন রয়েছে বহরমপুর থানার বিশাল পুলিশ বাহিনী। পরবর্তীতে অপ্রীতিকর ঘটনা এড়াতে রয়েছে police. Bureau report, news N G M.
কি হয়েছিল বলুন তো তাহলে?
কি হয়েছে ঝামেলাটা আমি বুঝতে পারছি না, কিন্তু ওরা হঠাৎ হঠাৎ মাঝে মধ্যে এরকম করে, মাঝে মধ্যেই এসে অত্যাচার করে। কিন্তু এই কিছুদিন ভোটের আগে থেকেই ওরা কোন টিটকারি মেরে যায়। এর আগে ভোটের আগেও দশ পনেরো জন এসে বলে গেছে যে তোদেরকে ভোটের আগেই উড়িয়ে দেবো মেরে।
ওরা কারা?
ওরা এই যে রিফিউজি ঘাটের ছেলে, আমি নাম বলতে পারছি না, তা আমি কাউকে চিনিও না, নামও জানি না ওদের।
না, ওরা কোন পার্টি করে? কোন পার্টি করে?
ওরা বিজেপি পার্টি করে, আর আমাদের এখানে তৃণমূল সব।
আচ্ছা আচ্ছা, দিয়ে আচ্ছা।
দিয়ে কিছু মাঝে মাঝে এরকম করে যায়। এরকম করতে করতে কিছুদিন এই কালকে এসে হঠাৎ আমাদের একটা প্রোগ্রাম আছে এখানে, ওরা কোন বদমাশি করে না হিংসাম করে করেছে বলতে পারবো না।
হুম।
দিয়ে কালকে হঠাৎ দেখছি এরকম হতো। এবার আমার ছেলে ছিল বাড়িতে, বাড়িতে এসে ভাঙচুর করে গেল। ছেলেকে আমি বেরোতে দিইনি বলে পুলিশ এসে ওর নামে যাই হোক কিছু ওরা বলেছে, রিপোর্ট দিয়েছে, ওই জন্য ওকে বাড়ি থেকে তুলে নিয়ে গেছে।
ও, আপনার ছেলে ছিল উম, ইয়ে,
না ছিল না তখন, মারপিটের সময় ছিল না, ও বাড়িতেই ছিল।
বাড়ি থেকে তুলে নিয়ে গেছে?
হ্যাঁ, বাড়ি থেকেই তুলে গেছে।
ভাঙচুর কারা করেছে বাড়ি আপনার?
ভাঙ ভাঙচুর করেছে রিফিউজি ঘাটের ছেলে, বিজেপি,
আচ্ছা, আপনারা তৃণমূল করেন?
আমরা তৃণমূল।
আচ্ছা, এই কটা বোমা মেরেছে? বোমা বোমা মেরেছে এখানে?
হ্যাঁ মেরেছে, আমি দুটো মানে বাজি শব্দ পেয়েছি দুটো।
দুটো। কি চাইছেন আপনারা?
ওদের একটাই কি তো কিছু করতে হবে, সমাধান করতে হবে। এইভাবে চললে তো মানে বিপদ বেড়েই যাবে, তাই না? এটা আমরা তো টিকতে পারবো না না বাড়িতে।
পরবর্তী কারণে যেরকম তৃণমূলের এখানে ভালো ফলাফল হয়নি, তাই সেই কারণে আমাদের পরবর্তী যারা বিজেপি কর্মী আছে তাদেরকে যত রকমের বা প্রলোভন দেখিয়ে শক্তি প্রবণ করে আমাদের ওই দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, সেটা আমাদের এখানে পা দেয় না বলে এবং সাম দাম দণ্ড ভেদ যেটা বলা হয়, ওরা সব প্রয়োগ করেও দেখছে যে যখন এখানে মানুষদেরকে পাওয়া যাচ্ছে না, তখন মানুষকে যত মানে ভীত সন্ত্রস্ত করে বাড়িতে বসে রাখার চেষ্টা করছে ওরা।
এ- এদিকে তৃণমূল অভিযোগ করছে যে আপনারা নাকি ওখানে গিয়ে তাদেরকে মারধর করেছেন।
আমরা কিছু করেনি, ওরা বোম্বিং করছে, ঠিক আছে, গুলি চালাচ্ছে, আমাদের কাছে ফুটেজ আছে, আপনাদেরকে দিব আমরা, ঠিক আছে।
ওরাই এসে হামলা করে,
ওরা এরকম করার সম্বন্ধে নিজে তো সেলফ ডিফেন্স তো করবেন না মানুষ, তখন আমরা সেলফ ডিফেন্স করেছি, আমরা ওদেরকে কিছু করিনি।
ওরাই এসে বারবার হামলা করে।
ওরা ওখানে আপনাদেরকে দেখতেই পাবেন, আপনাদেরকে দেওয়া হবে, ওরা বোম্বিং কীরকম করে করছিল।
কি কারণে
ভোট পরবর্তী হিংসা, এটা পঞ্চায়েত থেকে পঞ্চায়েত থেকে হচ্ছে।
যা চলে আসছে পিছন থেকে
আমাদের এখানে আমাদের এখানে গঙ্গাপুর আরতি আছে,
হামলা করে।
এই গঙ্গা পুজোটা হবে বলে ওরা ঝামেলাটা করলো।
যত যেরকম করে যতটা আটকানো যাচ্ছে, ঠিক আছে, যতটা লোক না আসতে পারে সেরকম চেষ্টা করছে এনারা।